আজকে সারা বাংলাদেশে ঝড় উঠেছে। বিগত 17টি বছর আমরা আন্দোলন করে সেই আন্দোলনের ফসল যখন আমরা ঘরে তুলবার একটু প্রচেষ্টায় আমরা ব্রতী, সেই সময় কুচক্রী মহল আবারও পায়তারা করছে এই বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করবার জন্য। আজকে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের প্রতিশ্রুতি দিয়ে নির্বাচন কমিশন সেটির দিনক্ষণ ঘোষণা করেছেন। আর সেই মুহূর্তেই একটি কুচক্রী মহল এই নির্বাচনকে বানচাল করবার জন্য, আর আমাদের নেতা ভবিষ্যতের এই দেশের কর্ণধার জনাব তারেক রহমানকে এই দেশে আসার প্রাককালে তারা একটি বিশৃঙ্খলা সৃষ্টি করে এই দেশে অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করতে চায়। এটাকে আমরা প্রতিহত করব, রুখে দাঁড়াবো ইনশাল্লাহ। বিগত 17 বছরের ইতিহাস আমাদের আছে। আমরা কোনো ভয়কে, আমরা যে কোনো ভয়, যে কোনো প্রতিরোধকে আমরা মোকাবেলা করতে সক্ষম। তাই আমাদের ছাত্র দল রয়েছে, আমাদের যুব দল রয়েছে, আমাদের স্বেচ্ছাসেবক দল রয়েছে, মৎস্যজীবী দল রয়েছে, কৃষক দল রয়েছে, মহিলা দল রয়েছে, আমাদের মূল দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন রয়েছে, আমাদের রয়েছে অগণিত জনতা যারা বিএনপিকে ভালোবাসে, এ দেশকে ভালোবাসে, এ দেশের গণতন্ত্রকে ভালোবাসে। এই দেশে একটি সুষ্ঠু গণতন্ত্র প্রথাকে বাস্তবায়িত করবার জন্য অন্তর্বর্তী সরকারের যে শুভ সূচনা করেছেন, সেটাকে প্রতিহত করবার জন্য যে পায়তারা, এটাকে আমাদের সম্মিলিতভাবে প্রতিহত করতে হবে। আমরা সদা প্রস্তুত আছি, তার প্রমাণ এই স্বল্প সময়ের নোটিশে আপনারা আজকে সমবেত হয়ে সেটার জানান দিয়েছেন। আগামী দিনের জন্য আমাদেরকে সবাই প্রস্তুত থাকতে হবে। শুধু প্রার্থীকে নয়, যে কোনো ধরনের গোলযোগ সৃষ্টি করবার এই পায়তারাকে আমাদেরকে রুখে দিতে হবে ইনশাল্লাহ। তাই আসুন, আজকের এই বিক্ষোভ মিছিল শেষে এই সমাবেশে আমরা প্রতিজ্ঞা নেই, যে কোনো মুহূর্তের জন্য আমরা সদা প্রস্তুত আছি।